হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে কোল্ড কফি বানানো দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। তার জন্য আমি মিক্সচারের মধ্যে 2 চামচ কফি দিয়ে নিচ্ছি, 2 চামচ চিনি দিয়ে নিব, একটু পানি অ্যাড করে দিলাম। মিক্সচারের ঢাকনা লেগে আমি ওটা এখন মিক্সচার করে নেব। একটা গ্লাসের মধ্যে আমি আইস দিয়ে দিচ্ছি। তারপর আমি দুধ দিয়ে দিলাম, তারপরে মিক্সচার কফিটা দিয়ে দিলাম। এরপর আমি একটু উপরে হার্শির চকলেটটা দিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে এটা বানানো যায়, খুবই সহজভাবে এটা বানিয়েছি। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন এবং একটা লাইক দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।